চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য চেষ্টা করছেন। আজকে এফডিসির ভিতরে কোনো কর্মকাণ্ড নেই, কিন্তু একটা রেট ফিক্স করে রেখেছে, বাইরে যে কোনো চলচ্চিত্র হচ্ছে কিন্তু এফডিসিতে কেন হচ্ছে না? আপনি কমিয়ে দেন রেট, আপনি এটাকে ব্যবহার করার সুযোগ করে দেন। এরপরে যখন এটা চলমান হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আপনি ধীরে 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 আপনার সেই যেটা আপনার এই এফডিসি পরিচালনা করার জন্য যেটুকু লজিস্টিক সাপোর্ট দরকার, ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, সেটা আপনি করতে পারবেন। এই সব কিছু কিছুই করছেন না, শুধুমাত্র আপনি এইভাবে চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য চেষ্টা করছেন। এই ধরনের একজন md নিয়েছে। এই md সম্পর্কে সবাই বলেছে, আমরা বলেছি আপনারা আমাদের প্রথম দিনের যে প্রতিবাদ ছিল সেটা মিডিয়াতে, পত্রপত্রিকায় সব জায়গায় এসেছে। উনি বলেন যে আমি এগুলো মিথ্যা কথা, যা বলে আমি এগুলো জানি না, উনি এগুলো আমরা জনান থেকে আমাদের কানে শোনা। উনার এই যে ফ্যাসিস্টের দোসর আমরা যেটা বলছি, উনি সেই 18 সালে 14 সালে উনি যেসব কর্মকাণ্ড করেছেন, উনি চেষ্টা করেছেন ইউটিউব থেকে সেগুলো ডিলিট করে দিতে, বিভিন্ন জায়গা থেকে ডিলিট করে দিতে চেষ্টা করেছেন, যেন আমরা কোনোভাবেই তার এই কর্মকাণ্ডের পক্ষে কোনো ডকুমেন্টেশন দেখাতে না পারি। তার যে ছবিটি, সেই ছবিটিও আমি ইউটিউবে দেখেছি। পরে যখন আন্দোলন শুরু করি সেই ইউটিউবে সেই ছবিটি নেই। কিন্তু যে অপরাধী থাকে, অপরাধ করলে তার কিছু না কিছু চিহ্ন রেখে যায়। আমাদের এই বৈষম্যের চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটির গবেষণা সেল আমার কাছে কিছু ডকুমেন্টস পাঠিয়েছেন, সেটা আমি এখন আপনাদের উদ্দেশ্যে খুব ছোট্ট এই ল্যাপটপের আয়োজন করেছি, সাউন্ডে শুনতে পারবেন। পরে যার প্রয়োজন পড়বে আপনারা যদি বলেন আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো পুরো বিষয়টা।